একটা শিশু যখন কাঁদে তখন মা কি বলে? হুম, নাটক করবে না। একটি স্ত্রী যখন স্বামীর সাথে কোনো আবদার করে বা স্বামী স্ত্রীর কাছে কোনো আবদার করে তখন কি কথা আসে? নাটক করবে না। বাবা মা একটু বড় হলে সন্তানরা পড়তে না চাইলে বা কোনো কিছুর জন্য একটু আলসেমি করলেই শুনতে হয় নাটক করবে না। এগুলো কিন্তু আবদার বা অভিযোগ বা অনুযোগের একটি শব্দ, নাটক করবে না। কিন্তু আমরা যারা নাটক করি, পেশাগতভাবে নাটক করি, তারা কিন্তু নাটকটাই করি ক্যামেরার সামনে। হ্যাঁ দর্শক, সবাই আশা করি ভালো আছেন। এখন এই যে নাটক করবেন না, আমরা কিন্তু নাটক করি সমাজের মানুষের কথা বলি, আমরা কিন্তু নাটক করি মানুষের কথা বলি, আমরা কিন্তু নাটক করি মানুষের একদম মনস্তাত্ত্বিক আত্মিক বিষয়গুলো নিয়ে কথা বলি। এখন এই যে এত এত কথা বলি, নাটক কিন্তু করি। এবং সকল সময় আমি একটা বিষয় লক্ষ্য করেছি, অভিনয় শিল্পীরা বাস্তব জীবনে খুবই সতর্ক থাকেন যেন কেউ তাদেরকে বলতে না পারে নাটক কইরো না। জি, এই যে এত এত নাটকের ভিড়ে, এত এত নাটক শব্দেও যে আমাদের সামনে উপস্থাপন করা হয়, কিছু কিছু ক্ষেত্রে নাটকটা কিন্তু চলে আসে। রাজনৈতিক মানে যারা নেতা আছেন তারা কিন্তু ভীষণ নাটক করে, নাটক করে মানে মানুষের মন জয় করার জন্যে, নাটক করে নিজের দোষ ঢাকার জন্যে, নাটক করে উম বহির্বিশ্বের কাছে নিজের অবস্থান তুলে ধরার জন্যে। এই সব নাটক নাটক নাটক, এত নাটকের মধ্যে দিয়ে যেই বিষয়টি আসলে কখনোই নাটক করা উচিত নয়, সেটা হলো যে সম্পর্কের ক্ষেত্রে মানুষের সাথে মানুষের যখন সম্পর্ক থাকে তখন আসলেই নাটক করা উচিত নয়, তখন আসলেই কোনো স্ক্রিপ্টেড ডায়ালগ বলা উচিত নয় যে নিজে একটা স্ক্রিপ্ট তৈরি করে নিলাম, তারপর সেটা সংলাপ সংলাপ হিসাবে বলে দিলাম। এখন আসলে আমার মনে যেটা আছে, আসলে আমরা যেটা বলতে চাই, সেই বলার সাহস কজনের থাকে? থাকে না। কিন্তু সাহস করা উচিত এবং ওই কথাটাই তখন বলা উচিত যেই কথাটা যুক্তিসঙ্গত, যেই কথাটার সত্যতা আছে, যেই কথাটার মানে ভিত্তি আছে। ভিত্তিহীন বা অযৌক্তিক কথা বলে কোনো লাভ নেই। এমনকি আবেগেরও অনেক কথা আছে, আবেগ আমরা কথা দিয়েই প্রকাশ করি, চোখের পানি দিয়েই প্রকাশ করি, এবং আবেগ অনেক সময় নীরবতার মাধ্যমেও প্রকাশ করি। তো সব কিছুরই চোখের ভাষা আছে, মুখের ভাষা আছে, মুখের ভাষা আছে, মনের ভাষা আছে, এবং অনেক সময় হাত পায়ের মানে যেই নাড়াচাড়া সেটারও ভাষা আছে। তো এত এত ভাষার ভিড়ে নাটক শব্দটাকে একটু সাইডে সরিয়ে যদি আমরা বলি যে একদম যথার্থ কথা বলা, সেই বিষয়টার বড় অভাব বোধ করি এখন আমরা। এই অভাবটাকে দূর করা উচিত। সরাসরি বলতে হবে আমার এটা চাই, আবদার করে বলতে হবে। তখন যদি বলে এই নাটক করো না বা নাটক করিস না, তখন বলতে হবে যে নাটক করার জন্য তো আমাকে পে করা হয় না, তাহলে আমি কেন নাটক করব? সুতরাং আবদারটা কখনো নাটক হতে পারে না। আর হ্যাঁ, যারা নাটক করে তারা যে বাস্তব জীবনে সকল সময় নাটক করে এটাও ভাবা কিন্তু ঠিক না। কারণ ওই টেলিভিশন স্ক্রিন বা সিনেমা স্ক্রিনের বাইরে সে কিন্তু মানুষ, আর মানুষের নিজস্ব অনেক কথা থাকে। আজ এই যে কথা আর নাটক নিয়ে এত কথা বললাম, তার কারণ হলো আশেপাশে এটার বড় অভাব। কোনটা নাটক আর কোনটা কথা সেটাই আমরা আলাদা করতে পারছি না। আর এইটা আলাদা করার খুব জরুরি, আলাদা করাটা খুব জরুরি বলে বোধ করছি, সেজন্য দুইবার উচ্চারণ করলাম। আর যখনই ওই যে বললাম কেউ বলবে নাটক করিস না বা নাটক করো না, মানবেন না, কারণ আপনি তো নাটক করছেন না। তবে হ্যাঁ, শিশুরা নাটক করে। শিশুরা একটা খাবার চাওয়ার জন্য, একটা খেলনা চাওয়ার জন্য তারা মুহূর্তের মধ্যে কেঁদে দেয়। আমি যখন ছোট ছিলাম তখন আমার বিষয়টা এমন ছিল যে আমি একটু কষ্ট পেলেই কেঁদে ফেলতাম। মানে এমন কান্না, কখনো কখনো কান্নায় আমার মায়ের কান টান ব্যথা হয়ে যেত, এমন ঘ্যান ঘ্যান কান্না। তো এই ঘ্যান ঘ্যান কান্না এটা আসলে স্বভাবজাত মানে শিশুদের। আমি জানি যে ঘ্যান ঘ্যান কান্না করতে থাকলে আমার মা একসময় আমার আবদার মেনে নিবেই, কিন্তু ওটা নাটক ছিল না, ওটা নাটক ছিল না। তবে এই মেনে নেয়া ব্যাপারটা কোনটা অভিভাবকরা মানবেন আর কোনটা মানবেন না সেটা অবশ্যই নির্ধারণ করে নেবেন, না হলে কিন্তু ওই শিশু নাটকটা শিখে যাবে, সে বারবারই নাটক করবে এবং বারবারই সেই তার প্রয়োজনীয় বা প্রয়োজনীয় না, শিশু তো আসলে অতটা বুঝে না তার কোনটা প্রয়োজন, তার আবদারের জিনিসটা মানে চাইতে শুরু করে দিবে। আর আমাদের একটা জিনিস মনে রাখা উচিত, দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের একটা জিনিস মনে রাখা উচিত যে আমাদের কিন্তু অনেক কষ্ট করে স্ক্রিপ্ট লেখা হয়, অনেক কষ্ট স্ক্রিপ্ট লিখতে হয় কখনো কখনো, তারপর সেটা কম্পিউটারে কম্পোজ করা হয়, তারপর সেটা প্রিন্ট আউট করা হয়, কারেকশন করা হয়, আবার প্রিন্ট আউট করা হয়, তারপর অভিনয় শিল্পীদের হাতে তুলে দেওয়া হয়। তারপর আমরা নাটক করে আপনাদের কথা বলি বা মানুষের কথা বলি। তো আরেকজন মানুষ হয়ে বলি, আমি Naznin Hasan Chumki কিন্তু বলি না। তো কোনটা নাটক আর কোনটা নাটক না, আমার মনে হয় আমার এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই ভাববেন। সবাই ভালো থাকবেন।